বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হল মনসা পুজো। গোটা রাজ্য জুড়ে সর্পদেবীর আরাধনায় মেতে আছেন বাংলার অগণিত মানুষ। আর সেই আনন্দের খামতি ছিল না হাবড়া উঁচু আমতলার জে এম সরণির পদ্মার পাড়ের সর্বজনীন মনসা পুজো। কথিত আছেন দেবী এখানে স্বয়ং বিরাজ করেন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই এলাকার স্থানীয় বাসিন্দারা দেবীকে নিত্য পুজো দিয়ে আসছেন। বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হয় এই মনসা পুজোর দিনে। প্রত্যেকবারের নেই এবছরও ধরা পড়ল সেই একই চিত্র। বহু দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত সমাগম হতে দেখা গেল এই পুণ্যভূমিতে। এবারও মহা আড়ম্বরের মধ্য দিয়ে মনসা পুজো উদযাপিত করলেন এই মন্দিরের দায়িত্বে থাকা অসংখ্য ভক্তবৃন্দরা। তাদের মধ্যে অন্যতম ভক্ত ছিলেন শঙ্কর দাস। কি বলছেন তিনি, দেখাবো আপনাদেরকে সেই চিত্র।
আমাদের এই পুজোটা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে হয়ে আসছে। মাঝে কিছুদিন যাবৎ বন্ধ হয়ে গেছিলো, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পরে গ্রামবাসীরা নানান রকম নানান বিপদে পড়েছে। তারপরে আবার পুনরায় এটা চালু করেছে এবং এই পুজোটার দায়িত্বে আছে আমার বাবা শ্রী ডালিম দাস এবং আমি শঙ্কর দাস তার ছেলে। আমাদের চেষ্টায় এখন পুজোটা করে যাচ্ছি। আমাদের যে পুজোটা করেছি প্রায় আমরা আড়াই থেকে তিন হাজার লোকের খিচুড়ির মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। এখানে নানান দূর দূরান্ত থেকে লোক আসছে এবং সবাই এখানে ভক্তিপূর্ণভাবে পুজো দিচ্ছে মায়ের। পাড়ার সকল গ্রামবাসীদের কাছে এই পুজোটা খুবই জনপ্রিয় পুজো।
বলো।
আমাদের এই পুজোটা যখন এখানে কোনো ঘর বাড়ি বা কোনো লোকজন ছিল না তখন থেকে এখানে পুজোটা চলে এসেছিলো। এখন এই পুজোটা খুবই জাগ্রত হয়েছে। এখানে পুজোর কিছু জলজ্যান্ত প্রমাণ আছে আমাদের কাছে। পুজোটা খুবই জাগ্রত। মা স্বয়ং এখানে এসে দুধকলা নিয়ে যায়। গ্রামবাসীরা সবাই দেখেছে এবং সবাই এটাই জানে, বিশ্বাস করে, সবাই দেখে, সবার এটাই মানে বিশ্বাসে এটাই খুবই জাগ্রত যে আমাদের এখানে যদি এত কিছু জাগ্রত না থাকতো এত লোকের সমাগম হতো না। এরা দু থেকে তিন হাজার লোক এখানে প্রতি বছরে নেয়, এবারও আসে। দূর দূরান্ত থেকে নানান জায়গার থেকে লোক এখানে আসে এবং যত্ন সহকারে মায়ের ভক্তিপূর্ণভাবে পুজোটা করে। এই পুজোটা আমাদের খুবই প্রাণের পুজো। গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এই পুজোটা করে আসছি এবং আগামী দিনেও যাতে আরও ভালোভাবে করতে পারি চেষ্টা করব।